বন্ধুরা, এখন বাজে সাড়ে আটটা, উঠে মুখ টুক ধোয়া হয়ে গেছে। তা চা নিয়ে বসেছি, এই যে চা চা জল নিয়ে বসেছি, খাবো। তাহলে শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, ভালো থেকো সবাই। বড়দের অনেক অনেক প্রণাম, আর ছোটদের আর আমাদের বন্ধুদের সব অনেক অনেক ভালোবাসা, ভালোবাসা দিয়ে সবাইকে জয়গুরু। যারা আমাদের অনুকূল ঠাকুর এসেছো, জয়গুরু জয়গুরু। আর এই জানিয়ে তোমাদের আমি আমার ভিডিও শুরু করছি, তোমরা আমার সঙ্গে থেকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো। আর যারা আমার নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? আমিও তোমাদের পাশে আছি। সবাইকে আবারও অনেক ভালোবাসা। তাহলে শুরু করলাম ভিডিও, ঠিক আছে? চলো সঙ্গে থেকো বন্ধুরা। আমার বড়মশাই সেদ্ধ ভাত খাচ্ছে সকাল সকাল, গরম গরম সেদ্ধ ভাত। তাও তো এখন মনে হয় অত গরম নাই, ঠান্ডা হয়ে গেছে। কখন ভাত বড়মশাই নিজেই করেছে গো, আমি করিনি। আর এই যে আমার চা, এই যে ছেলের মনে হয় চা খাওয়া গেল বাবাই, আমার চা ঠান্ডা হয়ে গেল নাকি দেখি খাই। চা খাচ্ছি, চা চা চা, সকালের চা। সেদ্ধ ভাত কার কার ভালো লাগে অবশ্যই বলো। চা ঠান্ডা হয়ে গেছে। বলতে ভুলেই যায় বন্ধুরা একটা কথা, অঞ্জনা ভৌমিক চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। এই কথাটা বলতে ভুলে যায়, কারণ অনেক দিন বাদে আমি ইউটিউব শুরু করেছি, অনেক একটা বছর প্রায় কাটিয়ে এসেছি, এক দেড় বছর। হ্যাঁ, শুরু করেছি, সঙ্গে থেকেও তাই না। এই যে বড় মশাই খাচ্ছে, এই যে সেদ্ধ ভাত খাচ্ছে, আর আমি চা খাচ্ছি। আমাদের নতুন ঘর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, কারণ এটা আমরা এক দেড় দেড় মাস মনে হয় হয় এসছি, দেড় মাস মনে হয় না, না দু মাস এরকম হবে, দেড় দু মাস হয় এসি। কেমন লাগে অবশ্যই বলো, ঠিক আছে? ফুলকপির তরকারি বসিয়ে দিলাম কেটে কুটে, যেটা লাস্টে রান্না করি সেটাই আজকে ফার্স্টে রান্না করছি। ফুলকপির তরকারি লাস্টে আমি রান্না করি ঝোল ঝাল, হ্যাঁ, আর ভাজা সব মিশিয়ে তরকারি ডাল ওগুলো করি ফার্স্টে, আর ঝোল ঝালটাই আজকে ফার্স্টে করছি, ভাজা ভুজি সব সবজি লাস্টে করবো। এই যে প্রমাণ দেখো, এই যে এখনও কাটাই হয়নি, যে নিয়ে বসে আছি, পরে কাটবো, এটা হয়ে নি। আর ওই রুটি খাবো তো ওর জন্যই করলাম। আর ছেলের পরীক্ষা আছে, ছেলে রুটি খাবে ফুলকপি আলুর তরকারি, এই জন্য আগে এটা করে নিলাম।
এই যে আমি, এই যে তোমাদের রান্না কার কার হচ্ছে এখন তো নিশ্চয়ই সবার ধুমধাম রান্না শুরু হয়েছে, তাই না বলো? আমার সবজি আরও কাটা হবে, তাহলে সঙ্গে থেকো, ভালো থেকো সবাই। এই যে ফুলকপির তরকারিটা কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে, চলো জল দিয়ে হয়ে গেল। এবারে বেলে নিব, চলো সঙ্গে থেকো।
The সিম সার্ভাইভ করে, অনেক কিছু করে, তারপর ওর বাবাকে যখন খুঁজে পায়, ওর বাবা ততক্ষণ মরে গেছে। ওইটারই স্টোরি পুরো, ওইটার মুভিটার থেকে গেমটা তৈরি হয়েছে। আর এটা হচ্ছে হোয়ার উইন্ডস মিট। এটা এই গেমটা রিসেন্টলি খুব ফেমাস হয়েছে, কিন্তু সব থেকে মেন কি ভালো জানিস, এই গেমটা রিসেন্টলি ফেমাস হয়েছে, কিন্তু রিসেন্টলি ফেমাস হয়েছে গেমটা ফ্রিতে দিয়েছিল, আমি স্টিম থেকে ক্লেম করেছি। দেখ না গেমটা একশো জিবি সাইজ, এটা ফ্রিতে দিয়েছে স্টিমে, এখনো মনে অ্যাভেলেবেল আছে এটা, আমি ক্লেম করেছি এটা। কিন্তু এটা রিসেন্টলি খুব পপুলার গেম। এখন দেখি স্টিমে ফ্রিতে যে গেমগুলো দেয় আমি ক্লেম করে রেখে দিই লাইব্রেরিতে। এখন উইন্টার সেল চলছে এখন, এই দেখ স্টিমে উইন্টার সেল চলছে। এক প্রতিটা গেমে দেখ seventy five percent discount, ninety percent, এগুলো তো নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট। এই গেমটা কত ভালো জানিস, ডেট্রয়েট গেমটা, এই যে ডেট্রয়েট ওয়ান শট, এই গেমটা যদি তুই কোনো ভিডিও দেখে থাকিস তো দেখতে পারবি, দেখ কত দামি গেম কত টাকায় দিচ্ছে, দু হাজার টাকার গেম দুশো টাকায় দিচ্ছে।
নিবি নাকি?
না না এই গেমটা আমার এই গেমগুলো অত ভালো লাগে না, কিন্তু এই গেমটা খুব ভালো, এটা মানে দারুণ স্টোরি। এগুলো
ওই গিফট কার্ড দিচ্ছে, এটা নিয়ে নে, ক্লেম কর।
এই দেখো বেলা হয়ে গেল, এই যে রেখে দিলাম।
gift card,
চলো
send a digital gift card.
রুটি বেলে নিয়েছি, এখন ভাজবো চলো। আর এই যে ফুলকপির তরকারিটা হয়ে গেছে, আর এই যে তাওয়া বসিয়ে দিয়েছি, রুটি ভাজবো। পরোটা ভাজছি বন্ধুরা, পরোটা ভাজা হচ্ছে অল্প তেল দিয়ে। আমি অল্প তেল দিয়ে পারি না জানো, তাও চেষ্টা করছি আজকে অল্প একটু তেল দিয়ে। সবসময় বেশি তেল দিয়ে খাই তো, দেখি চেষ্টা করে পারি নাকি। চলো সঙ্গে থেকো। রুটি ভাজা হচ্ছে, পরোটা ভাজা হয়ে গেল, এখন রুটি ভাজবো। রুটি ছেলের জন্য, ছেলে পরোটা খায় না, তেলে জিনিস খেতে চায় না ও, ওই জন্য ওই জন্য কয়েকটা রুটি ভেজে দিই।
তাহলে সঙ্গে থেকো বন্ধুরা, রুটিটা ভেজে আসছি, ঠিক আছে?
Handled by React and
না দেখো
করবো মানে কি বলবো?
মানে প্রজেক্টে ওরা কিরকম তৈরি করেছে, কি করেছে, ওরা কতক্ষণ বলবে, ওরা কি ডিটেলসে বলবে।
আমি তো জিজ্ঞাসা করছি, আমি করছি, করে পরে জানাচ্ছি গ্রুপে।
হুম,
ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে, নে, খাওয়া দাওয়া কর।
এমন করে নামানো নামানোই ভালো জানিস তো। যদি এমন করে নামা, স্যার ভাববে যে না ছেলেটা বুঝে পড়েছে। আর তুই ডাইরেক্ট যদি ভর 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 করে বলে নামিয়ে দিস, তাহলে স্যার ভাববে যে এটা ডাইরেক্ট কোনো একদম মুখস্থ করে এসছে, খালি বললো।
তো সবজি কাটতে বসে যাই, অনেক বেলা হয়ে গেছে। রান্না তো করি, টিফিনটা কেবল খেয়ে এলাম। চলো, আমি পরোটা চা খেতে ভালোবাসি, পরোটা চা খেলাম। চলো সবজিগুলো কেটে নিই, কেটে নিলাম। চলো ভাজা শুরু করে দিই। উচ্ছে কাটা হয়ে গেল, সব মিশিয়ে সবজি কাটা হয়ে গেল, এখন বসিয়ে দিব। এটা বসিয়ে দিলাম সব মিশিয়ে। হালকা একটু জল বেরিয়েছিল, আর একটুখানি জল দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিয়ে হতে থাক। চলো, আর এই যে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, কারণ বেটার পরীক্ষা তো, ভাবে দেখি খাবে কি না। এই বেশিক্ষণ হয়নি না রুটি খেয়েছে, এখন সাড়ে এগারোটা বাজে, দেখি না তো ভাতটা পরে বসাতাম। বলো তো বউদের প্রধান কাজ কি? প্রধান কাজ রান্না। রান্নাই করতে হবে, যতই চাকরি করার বাকরি করো, বউদের রান্না করতেই হবে। ভাত তরকারি হয়ে গেলে ওই মানে সব পরিষ্কার করে দেবে। এগুলো পরিষ্কার করা হয়ে গেছে অটোমেটিক, ফ্রিজ টিস মোছা হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার হয়ে গেছে। আর ঘর দুয়ারগুলো মুছবো, গ্যাসটা মুছবো, চান করতে চল। মাই গড, ভয় পেয়ে গেছি জানো, উতাল দিয়ে পড়ে গেল, বিশাল আওয়াজ শুনতেই পেলে হয়তো তোমরা, ধক করে উঠেছে আমার। চলো ছেলেকে বলি চান করতে, বাবাই চান করে ফেল।
দশ টাকা না পাঁচ টাকা আছে,
না কিচ্ছু নাই তো, ঠাকুরের আছে, নিবে? এই যে দেখো
দশ টাকা।
থাকলেও হতো, তার আমার কাছে পাঁচ টাকা।
পাশে বাড়ি ও নিয়েছিল শাড়ি, দিয়ে গেল। এই যে শাড়িগুলো নিয়েছিল, দুটো শাড়ি ও দিয়ে গেল। চলো, জন্য রেডি হচ্ছে। আমার চান ধান সব কমপ্লিট। এবার হলো পুজোটা করব আমি, ঠিক আছে? পুজো করবো, ছাদে যাব আগে, ছাদে যেয়ে ছেলে বেরোক, পরে ছাদে যাই, সব বাসন কুসন রেডি করি, মাজতে হবে তো নাকি, তাই না? সব বাসন কুসন রেডি করি, মেজে দিই, তারপরে ছাদে যাব। ছাদে গিয়ে জামা কাপড় মেলতে যাব। এখনও পুজো পাল কিচ্ছু হয়নি, চলো সঙ্গে থেকো। ছেলে রেডি হচ্ছে, ওর পরীক্ষা আছে। আমি চান করে রেডি, এবারে চান পুজোটা দিই, পুজো দেবো এবারে। তাও একটা বেজে গেছে, হ্যাঁ একটা বেজে গেছে।
গেমটাকে এমন করে কে
চলো এসছি জামা কাপড় মেলতে, কিন্তু ওয়েদার দেখো কি খারাপ, দেখেছ? জামা কাপড় শুকোবে জানি না, খুব খারাপ অবস্থা ওয়েদার, খুব খারাপ, খুব খারাপ। জানি না শুকাবে কিনা, ওই তাড়ে দিয়ে হ্যাঁ দিয়ে রাখি তো, দেখা যাক না বলো। খুব খারাপ তো হাওয়া আছে তো, হাওয়াতে যতটুকু হোক টেনে নিবে। তাহলে মেলে মেলে যাচ্ছি। হ্যাঁ এই চান হলো, চান তো হলো, কিছু জামা কাপড় কেচেছি, ভাবলাম শুকোবে কে জানে, ওয়েদার যেই খারাপ। হ্যাঁ।
চলো মেলা হয়ে গেল, খুব মেলে দিলাম সব। এবার চলো কিছুটা ওইদিকে মেললাম, জানি না শুকোবে কি না, জানি না গো। চলো একটা ছবি তুলে নিই। ছাদ থেকে চলে এলাম, এবার পুজোটা দিয়ে নি সেরে কুসুম মেজে গেছি সব, এখন পুজো দেব। চলো পুজো হয়ে গেল। আজকে সব হলুদ পরি সাজিয়ে সেজে সাজিয়েছি আর কি, সব হলুদ ওই গাঁদা ফুল। কি বলতো, হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে নইলে রাখবো না বাঁধবো না চুল। হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে নইলে রাখবো না বাঁধবো না চুল। সে হলুদ গাঁদার ফুল দিয়ে আজকে পুজো। চলো দেখো দুপুরের মেনুতে কি আছে, সব মিশিয়ে তরকারি, ফুলকপির তরকারি আর উচ্ছে ভাজা, আর এই দেখো ভাত। ঠিক আছে, এই যে ভাত গরম গরম খাচ্ছি বন্ধুরা। ও দিদি আসলো, দিদি মনে হয় গল্প শুনলাম তো।